পৃথিবীতে যত জীব জন্তু প্রাণী পাঠিয়েছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ প্রাণী হয়েছে মানুষ, শ্রেষ্ঠ মাখলুকাত মানুষ। তাই আমাদের শ্রেষ্ঠ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে আল্লাহ দুনিয়ায় আমাদের পাঠিয়েছেন। আমাদের পাঠিয়ে কারো সাথে কারো কিন্তু কোনো মিল নাই, কারো চেহারার মিল নাই, কারো মনের মিল নাই। এক একজন মানুষ শুধু তার মতোই একজনের মতোই বানাইছে, কারো সাথে কারো মিল রাখে নাই আল্লাহ। <clears throat> তারপর কিন্তু এই মানুষগুলোর সাথেই আমাদের চলতে হয়, মিলতে হয়, থাকতে হয়, বসবাস করতে হয় পৃথিবীতে সবসময়ের জন্যই। এই গুরুত্বপূর্ণ টপিকস নিয়েই আপনাদের মাঝে চলে আসলাম। বন্ধুরা, ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখো, তাইলে তোমরা অনেক কিছু জানতে পারবে এবং শিখতে পারবে। বন্ধুরা, আমাদের জীবনের দাম শুধু আমাদের শ্বাসটুকু, নিঃশ্বাস যতটুকু আছে অতটুকু দাম। যেই আমাদের নিঃশ্বাস চলে যাবে, শ্বাসটা বের হয়ে যাবে, তারপর আর আমাদের শরীরে এক পয়সা মূল্য নাই। তাই আমরা সবসময়ের জন্য দুনিয়ায় যে থাকি, অনেক হিসাব নিকাশ করে আমাদের দুই দিনের জন্য এসেছি। এই দুই দিন অনেক অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপরে আমাদের দুনিয়ায় বসবাস করতে হবে। মানুষকে সবসময়ের জন্য আমরা পিছনে গিবাত বলে অনেক পাপ করি। মানুষের সাথে যত মিলবেন ততই আপনি পাপ করবেন। তাই সবসময়ের জন্য আপনাকে নিজেকে সেফ রাখার জন্য যতটা পারবেন মানুষের সাথে কম মেশাই ভালো। সুতা যেমন যত বড় হয় ততই কিন্তু প্যাঁচ লাগে। মানুষ যত বেশি কথা বলে ততই কিন্তু প্যাঁচ লাগবে, ততই আপনার ভুল হবে, ততই মানুষ আপনাকে সম্মান কম করবে এবং আপনার ওয়েট লস হবে। তাই যতটা সম্ভব মানুষ থেকে প্রয়োজনে মানুষের মিলবেন, প্রয়োজনে মানুষকে কাজে লাগাবেন এবং সমাজে মিলবেন। এই দেখেন অন্ধকার ছবিটা আপনাকে দেখালাম কেন? আমাদের জীবনে এইভাবে একদিন আমাদের যখন শ্বাস চলে যাবে তখন অন্ধকার হয়ে যাবে, তখন আমাদের সোনা গহনা টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থকড়ি কোনো কিছুর আর কোনো দাম থাকবে না। শুধু <clears throat> থাকবে শুধু ভালো আচরণ, ভালো ব্যবহার, ভালো আমল আমরা কতটুকু করেছি এটুকুই আমরা শুধু নিয়ে যাব, এই আমলটুকু নিয়ে আমরা ধরে রাখবো। তাই দুনিয়ায় চলা মিলা অনেক কষ্টকর। চলতে হলে পাও পাড়া দিলে হিসাব করে সবসময় পায়ে পাড়া দিয়ে পাড়া দিয়ে চলতে হবে। কোন জায়গায় আমাদের পাপ বেশি হচ্ছে, কোন জায়গায় আমাদের পাপ কম হচ্ছে, এরকমের একটা আমল যদি ধরে রাখতে পারেন তাইলেই আমাদের কবর আজাব মাফ হবে, ইহকাল পরকাল আমাদের অনেক শান্তি পাবো। যে প্রয়োজন ছাড়া আমরা ঘর থেকে বের হব না, প্রয়োজন ছাড়া আমরা কারোর সাথে মিলব না। এই দুটো আমল যদি আমরা মেনে চলতে পারি এবং স্বামীর হুকুম ছাড়া কখনোই মহিলাদের কোথাও যাওয়া উচিত না এবং স্বামীর সবসময়ের জন্যই যে যা বলে তার কথা মতো চলতে হবে, তাকে খুশি রাখতে হবে, এইটাই আমাদের মহিলাদের কাজ। তাইলেই আমরা পরকালের কাজ করতে।